বন্ধুরা, কখনো ভেবেছেন কি আপনার মুখের একটি মাত্র অঙ্গ, আপনার ঠোঁট, আপনার ভবিষ্যতের চাবিকাঠি হতে পারে? হ্যাঁ, বিজ্ঞান বলুক বা মনোবিজ্ঞান বলুক, মানুষের মুখে লুকিয়ে থাকে তার ব্যক্তিত্ব, তার ভাগ্য, এমনকি তার ভবিষ্যতের ছাপ। তাই আজ আপনি যে ছবি দেখছেন সেখানে রয়েছে তিনটি ঠোঁট, একটি হালকা গোলাপি, একটি গাঢ় লাল, আর একটি ঝলমলে পিঙ্ক রঙের। আর এই তিনটি ঠোঁট, তিনটি পথ, তিনটি ভবিষ্যৎ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটির ঠোঁটের মধ্যে যে কোনো একটি ঠোঁট বাছুন আর জানুন আপনার ভবিষ্যৎ কি বলে। ঠোঁট নম্বর ১, হালকা গোলাপি, শান্ত আত্মা, নরম হৃদয়, কিন্তু অটল ভাগ্য। আপনি যদি প্রথম ঠোঁটটি বেছে নেন, তাহলে আপনি এমন একজন মানুষ যার ভেতরে রয়েছে গভীর শান্তি, কোমলতা আর মানবিকতা। আপনি সবসময় এমন এক আত্মা যিনি ভালোবাসেন সাহায্য করতে, মানুষের কষ্টে নিজের কষ্ট দেখতে পান। আপনার চোখে দয়া, আপনার কথায় মমতা আর আপনার উপস্থিতিতে মানুষ পায় সান্ত্বনা। তবে আপনার এই কোমল মনই আপনাকে মাঝে মাঝে ভেঙে দেয়, কারণ আপনি খুব দ্রুত কারো প্রতি বিশ্বাস রাখেন, আর যখন সেই বিশ্বাস ভেঙে যায় আপনি একেবারে ভেতর থেকে নীরব হয়ে যান। আপনার ভবিষ্যৎ বলে আগামী ৩ বছরের মধ্যে এমন একজন মানুষের দেখা পাবেন যিনি আপনাকে সত্যিকারে ভালোবাসবেন। এই সম্পর্ক শুধু আবেগ নয়, বরং আত্মার সংযোগ হবে। আপনার জীবনে তখন শুরু হবে নতুন অধ্যায়। কেরিয়ারের দিক থেকে আপনি এমন কাজের জন্যই জন্মেছেন যেখানে অনুভূতি, সৃজনশীলতা আর সহানুভূতির প্রয়োজন। শিক্ষা, লেখালেখি, চিকিৎসা বা মনোবিজ্ঞানের মতো ক্ষেত্র আপনার জন্য শুভ। তবে সাবধান, আপনার মিষ্টি স্বভাবকে সবাই মূল্য দেবে না। কেউ কেউ আপনার নরম হৃদয়কে দুর্বলতা মনে করতে পারে। তাই এখন থেকে সিদ্ধান্ত নিতে শিখুন মাথা দিয়ে, শুধু হৃদয় দিয়ে নয়। ভবিষ্যৎ নির্দেশনা: যখন আপনি নিজেকে ভালোবাসবেন তখনই বিশ্ব আপনাকে ভালোবাসবে। ২০২৬ সালের মাঝামাঝি আপনার জীবনে বড় এক ইতিবাচক পরিবর্তন আসবে। নিজেকে প্রস্তুত রাখুন। ঠোঁট নম্বর ২, গাঢ় লাল, সাহস, ক্ষমতা আর আগুনের মতো আকর্ষণ।
আপনি যদি দ্বিতীয় ঠোঁটটি বেছে নেন, তাহলে আপনি এমন একজন যিনি জন্মেছেন নেতৃত্ব দেওয়ার জন্য। আপনার মধ্যে আছে তেজ, আত্মবিশ্বাস আর এমন এক রহস্যময় শক্তি যা মানুষকে আকর্ষণ করে। আপনার উপস্থিতি মানেই শক্তি। যেখানে যান সবাই আপনাকে লক্ষ্য করে। আপনি নিজের মতামত স্পষ্ট করে বলেন এবং আপনি জানেন আপনি কি চান। তবে এর পেছনে আছে একটা বড় সত্য, আপনি যতটা শক্ত, ভেতরে ততটাই সংবেদনশীল। আপনি ভালোবাসেন গভীরভাবে, কিন্তু সহজে তা প্রকাশ করেন না। ভালোবাসলে সর্বস্ব দিয়ে দেন, আর প্রতারিত হলে হৃদয়কে দেয়ালে তুলে রাখেন। আপনার ভবিষ্যৎ বলে, আগামী বছরে আপনি এক বিশাল সাফল্যের মুখ দেখবেন। একটা সুযোগ আসবে যা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তবে শর্ত একটাই, ভয় পাবেন না। আপনার সাহসী হবে আপনার ভাগ্যের সিঁড়ি। কেরিয়ারের দিক থেকে আপনি এমন জায়গায় সফল হবেন যেখানে নেতৃত্ব, বক্তৃতা বা প্রভাবের প্রয়োজন। ব্যবসা, রাজনীতি, মিডিয়া বা প্রেরণাদায়ক কাজ, এইসব ক্ষেত্রে আপনি উজ্জ্বল হবেন। আপনার রং লাল, এটা শুধু আবেগ নয়, শক্তিরও প্রতীক। আপনি যেদিন নিজের শক্তিকে সঠিক পথে কাজে লাগাবেন, সেদিন পুরো পৃথিবী শুনবে আপনার নাম। প্রেমের দিক থেকে আপনার জীবনে এক রহস্যময় প্রেম আসবে, যিনি আপনার মতোই সাহসী, কিন্তু আপনাকে বুঝবেন গভীরভাবে। তার সঙ্গে সম্পর্ক হবে আগুন আর শান্তির মিশেল। ভবিষ্যৎ নির্দেশনা, নিজের ভয়কে জয় করতে পারলেই ভবিষ্যৎ তোমার হাতে নত হবে। 2025 সালের শেষ ভাগে একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, সেটাই ঠিক করবে পরবর্তী 5 বছরের ভাগ্য। ঠোঁট নম্বর 3, ঝলমলে পিঙ্ক, রহস্য, আকর্ষণ আর ভাগ্যের আশ্চর্য খেলা। আপনি যদি তৃতীয় ঠোঁটটি বেছে নেন, তাহলে আপনি এমন একজন যিনি জন্মেছেন আলাদা হতে। আপনার মধ্যে রয়েছে এমন এক চুম্বকীয় আকর্ষণ যা কেউ ব্যাখ্যা করতে পারে না। মানুষ আপনাকে দেখেই ভাবে, এই মানুষটার মধ্যে কিছু আলাদা আছে। আপনার মস্তিষ্ক অদ্ভুতভাবে তীক্ষ্ণ, কিন্তু মন রোম্যান্টিক। আপনি স্বপ্ন দেখেন আর সেই স্বপ্নকে বাস্তব করার অদ্ভুত ক্ষমতা রাখেন। কিন্তু সবচেয়ে বড় কথা, আপনি ভাগ্যের সন্তান। আপনার জীবনে অনেক কিছু ঘটে যায় অপ্রত্যাশিতভাবে, যেমন হঠাৎ সুযোগ, হঠাৎ ভালোবাসা বা হঠাৎ সাফল্য। আপনার ভবিষ্যৎ বলে, আগামী 2 বছরে আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনি এখনও কল্পনাও করতে পারেননি। এটা হতে পারে বিদেশে নতুন জীবন, বড় সুযোগ বা এমন এক সম্পর্ক যা আপনাকে বদলে দেবে ভেতর থেকে। কেরিয়ারের দিক থেকে আপনি সৃজনশীল জগতে উজ্জ্বল হবেন। শিল্প, সঙ্গীত, ফ্যাশন, সিনেমা বা সোশ্যাল মিডিয়া, এই সবই আপনার ক্ষেত্র। আপনার ইমাজিনেশনই হবে আপনার সাফল্যের মূল রহস্য।
প্রেমের দিক থেকে আপনার ভালোবাসা রহস্যে ভরা। আপনি গভীর ভালোবাসেন, কিন্তু সব কথা বলেন না। যে আপনার মনের ভেতর পৌঁছাতে পারবে, সেই হবে আপনার আত্মার সঙ্গী। ভবিষ্যৎ নির্দেশনা। যখন আপনি নিজের ভাগ্যকে বিশ্বাস করবেন, তখন ভাগ্যও আপনার জন্য কাজ করবে। 2026 সালে আপনার জীবনে এমন এক পরিবর্তন আসবে যা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। হয়তো আপনার নাম হবে আলোচনার কেন্দ্রবিন্দুতে। উপসংহার: ভবিষ্যৎ আপনার ভেতরেই আছে। আর এই তিনটি ঠোঁট, তিনটি ভাগ্য, তিনটি আত্মা। কিন্তু আসল সত্য একটাই, আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে আপনার নির্বাচন, আপনার চিন্তা আর আপনার বিশ্বাস। আপনি যেটাই বেছে নিয়েছেন, সেটা কোনো কাকতালীয় নয়। আপনার অন্তরের শক্তিই আপনাকে সেই দিকে টেনেছে। তাই এখন থেকে নিজের শক্তিকে চিনুন, নিজের পথ তৈরি করুন। জীবন এক রহস্যময় যাত্রা, আর আজ সেই যাত্রার এক নতুন অধ্যায় শুরু হয়েছে। মনে রাখবেন, ভবিষ্যৎ লেখা হয় না, তা তৈরি হয় আপনার প্রতিটি সিদ্ধান্তে। আর আপনি কোন ঠোঁটটি বেছে নিয়েছেন? কমেন্টে জানিয়ে দিন আর দেখে নিন অন্যদের ভবিষ্যৎ কি বলছে। এমন আরও রহস্যময় টেস্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।